আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে আমার মাটির নিচে সামনের ঘরের যে আমরা কাজটা করেছিলাম, যে ডিজাইনটা করেছিলাম, তারই লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি একটু লেট হয়ে গেছে তারপরে ব্যাপার না, চলেন দেখি যে আজকে আমরা ঘরটা কিভাবে সামনে কাজটা করেছিলাম। তো এই যে আমার সে মাটির নিচে ঘরের এই যে সামনের জায়গাটা, যে সাদা অংশের যে ডিজাইনটা করেছি, সেই ডিজাইনের কাজ হচ্ছে। আর এই যে লাল গেঞ্জি গায়ে, এটা কিন্তু আমার সেই এই বাড়িটার ডিজাইনের সেই মিস্ত্রি ভাই। এই ভাইটার ইচ্ছা মতোই কিন্তু আমরা কাজ করতেছি। আগে অনেক মিস্ত্রি নিয়ে আসছি, যদিও তারা সেভাবে মনের মতো কাজ করতে পারেনি, কিন্তু এই মিস্ত্রি ভাইটা আমাদের খুব সুন্দর নিজের মানুষ, নিজের ভাই হিসাবে সুন্দরভাবে কাজ করে দিচ্ছে। ঠিক যেভাবে যেভাবে আমরা করতে যাচ্ছি উনি বুঝতে পারতেছে খুব ইজিলি, আর ওইভাবে করতেছে। আর আগে যে মিস্ত্রিগুলো নিয়ে আসছিলাম ওরা শুধু বলতো যে ঠিক আছে হওয়ার পর দেখবেন, হওয়ার পর দেখবেন, কিন্তু যখন হয়ে যায়, যখন নষ্ট হয়ে যায়, তখন আর কিছু বলার থাকে না সত্যি বলতে যেটা। আর সেই মিস্ত্রিগুলো কিন্তু আর আসে না, কারণ ভুল করে তারা তো জানে যে তারা ভুল করছে, সে ভুলটা আর শুধরাইতে পারে না, বিদায় তারা আর আসতে পারে না। তো আমি দূরে থেকে একটু আমার বাড়িটা দেখাচ্ছি। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন এটা একটা খোলা মাঠ ছিল, শুধু আপনার ভাইয়া নেট দিয়ে ঘিরে রাখছিল। সে খোলা মাঠটার উপরে দেখেন একটা বাড়ি হয়েছে, একটা ঘর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে না বলেন? তো আমার যে মাটির নিচের ঘরটা, এই হচ্ছে পুরা বাড়ির লুকটা শেয়ার করতেছি। আমরা বাহিরে ঢালাই হওয়ার পরে এখানে সাদা রং দিয়ে প্রথমে চুনা দেওয়া হয়েছে, সাদা যে চুনাটা, তারপরে প্রিন্ট করা হয়েছে সাদা রং দিয়ে। তো যাই হোক, এখনও কাজ চলতেছে, আপনাদের সঙ্গে তারপরে একটু একটু শেয়ার করতেছি। কাজটা কিন্তু পুরোপুরি শেষ হয় নাই। তো যাই হোক, এভাবে আমার সে মাটির নিচের ঘরের ডিজাইনটা আমরা করতেছি। আর এদিকে হচ্ছে এই যে আমার সেই সবজি বাগানে, ফুলের বাগানে, এখানে হচ্ছে সূর্যমুখী ফুল হয়েছে। আর এই যে সবজি বাগানে টমেটো, শেষ টমেটো, আর হয়তো এই বছরের টমেটো এখন আর হবে না, কারণ টমেটো গাছ মরে যাচ্ছে, সিজন শেষ। এখন আমরা নতুন কোন সবজি লাগাবো। এই বিরক্ত করো না, আরে আমি কি ভয়েস দিব, এখানে আমার টগর খুব বিরক্ত করতেছে। তো যাই হোক, এই যে আমার শেষ টমেটোগুলো তুলে নেওয়া হয়েছে। এখনও গাছে অনেক টমেটো আছে, যদিও বেশি দিন থাকবে না, যেহেতু গাছ এখন শুকিয়ে যাচ্ছে। তো যতটুকু সম্ভব এই যে তুলতেছি, প্রতিদিন খাবার খাচ্ছি। আর এখনও ক্ষেত ভরা দেখেন কত টমেটো, কিন্তু গাছ কিন্তু শেষ, গাছ কিন্তু শুকিয়ে গেছে, মরে যাচ্ছে। তো যাই হোক, কত আর খাওয়া যায় বলেন। আর আমার জীবনে প্রথম আমি এত এত সবজি করেছি আমার নিজে হাতে, আর মাশাআল্লাহ সবগুলো হয়েছিল। আর ওই যে দেখেন কদু গাছে, মানে লাউ গাছে কিন্তু লাউ হয়েছে। আর লাল শাক লাগিয়েছিলাম আগে, সেগুলো এই যে ছোট ছোট ছিল, সেগুলো ডাঁটার মতো হয়েছে। তো যাই হোক, ওই যে আসিয়া আর মিস্ত্রিদের কাজ চলতেছে। আর আজকে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে। আর এই যে গোলাপ ফুল গাছটা কত সুন্দর হয়েছে দেখেন, তার সামনে টমেটো দিয়ে তোমাদের সঙ্গে একটু লুকটা শেয়ার করলাম। দেখো লাল লাল একদম হাতের টমেটো।
যদি এবছর মনের মতো টমেটো খেয়েছি, আর এভাবে মনে করো ইনশাল্লাহ যেহেতু গ্রামে থাকবো, সবজিগুলো এভাবে তৈরি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখছেন এই সুখ কোথায় পাবেন বলেন, কোথায় পাবেন? রাত কয়টা বাজে?
রাত বাজে 12:30।
12:30।
ওকে ধরেন না, ওরা গরিব।
ওরা খাটে বইছে ভাই, ওরা বড় লোক, আপনারা পাতালে, আপনারা গরিব।
তাহলে আমরা কি আমরা চেয়ারে
তো চেয়ারম্যানের বলে। যাই হোক, রাত 12টার পরে যে আমরা সবাই মিলে খিচুড়ি খাচ্ছি,
এর মধ্যে মুরগি আছে কিন্তু, আবার কত খিচুড়ি
খিচুড়ি পার্টি। আর এই যে আমার আব্বা আর আমার মায়,
আর মুকুসুকু।
আর এই যে মুকুচুকু। দেখছেন, যার কেউ নেই তার আল্লাহ আছে। পুরা মাঠের ভিতরে আমরা কিন্তু একা থাকি, এই মাঠের আশেপাশে ঘরবাড়ি নেই, যদিও সূর্যমুখী ফুল আছে, দেখেন সেই সুন্দর, বেশি দিন টিকবো না। আর সে মাঠের মাঝখানে আমরা রাতের বেলায় পিকনিক করতেছি, খিচুড়ি পার্টি না বু সাব্বির? খিচুড়ি পার্টি।
খিচুড়ি পাটি, খিচুড়ি অনেক সুন্দর হয়েছে মামি।
Thank you. আর এখানে যেহেতু আমি বাসন পেলা সব আনি নিই, দেখেন আমাদের প্লেট শর্ট, তাই আমরা তিন ভাই বোনে খাচ্ছি কলা পাতায়,
আরে মজা করে খাচ্ছি, ভেলেট আছে না তাই কি ধোবে নাকি না?
ধোয়ার ভয়তে কলা পাতা। সবাই বলো আল্লাহ হাফেজ, একটু হাত তুলে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হাত ওঠে না,
আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তুমি বাড়িতে দাও ঘন্টায়
আল্লাহ হাফেজ। অবস্থা দেখেন কি পরিমাণ, কি পরিমাণ পোকা, অবস্থাটা আমার এই লাইটের ভিতরে পোকা ঢুকে দেখেন কি অবস্থা।
না কো আর
দেখছেন, এই আসল কথা হচ্ছে বৃষ্টি হয়েছে তো, এই জন্যে যত গর্ত টর্ত আছে মাঠে সেখান থেকে পোকাগুলো বের হচ্ছে না ভাই? ভাই এই গর্তে থেকে না এসব পোকা বের হয়। আল্লাহ কি লাগতেছে। গ্রামে থাকবা, পোকামাকড় নিয়ে বসত করবা। আর সূর্যমুখীগুলো দেখেন, এই চুটে শেষ সূর্যমুখী
এই যে একটা ফুটেছে যে, এই যে একটা ফুটেছে দেখেন না,
কো ও হ। আর এই লাইনে যে নতুন করে আবার দেখেন সূর্যমুখী হচ্ছে, এই যে একটা ফুটছে, দেখেন কি সুন্দর
এই যে ভিডিও করা।
হয়েছে হয়েছে হয়েছে।